আসসালামু আলাইকুম, Janata একাত্তর টিভি ফেসবুক পাতার পক্ষ থেকে আমি মোসাম্মদ রোকসান আক্তার। সুখবর সুখবর সুখবর, আজকে একটি বিশেষ খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আর কিন্তু বগুড়া যেতে হচ্ছে না। এখন আমাদের কাহালু সিএনজি স্ট্যান্ডেই S R sweets and biryani house অবস্থিত। আপনারা কিন্তু আরও অবাক হয়ে যাবেন, বিরিয়ানিগুলো কিন্তু খালি খালি থাকছে না, খাসির বিরিয়ানি পাচ্ছেন আপনারা, সেই সাথে মোরগ পোলাও থাকছে, দই, মিষ্টি, সন্দেশ সহ দই চিড়াও পাচ্ছেন। এটি শুধুমাত্র আমাদের শাইনুর ভাইয়ের বিরিয়ানি হাউজেই পাবেন। শুধু তাই নয়, মিষ্টিগুলো খুব উন্নত মানের এবং দইও খাঁটি গরুর দুধে তৈরি। মিষ্টিগুলো উন্নত মানের কেন বললাম? মিষ্টিগুলো থাকছে দুই প্রকারের। আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে গেলে হাতের কাছেই মিষ্টিগুলো পেয়ে যাচ্ছেন, সেই সাথে দুই প্রকারের সন্দেশও পাচ্ছেন আপনারা। এখানে বিরিয়ানিগুলো খুব সুস্বাদু এবং মজা করে তৈরি করা হয়, এমনকি সপরিবারে এসে বসে খাওয়ারও একটি সুযোগ ব্যবস্থা থাকছে। সেই সাথে আমাদের এই বিরিয়ানি হাউজে অর্ডার নিয়েও সুস্থভাবে খাবার পাঠানো হয়, সুন্দরভাবে খাবার পরিবেশন করা হয়। আর অন্য কোথাও না, এই কাহালু সিএনজি স্ট্যান্ডের পাশেই আপনারা বিরিয়ানিগুলো পেয়ে যাচ্ছেন, এমনকি অনেক মজাদার এবং সুস্বাদু। কাহালুবাসীর জন্য এটি একটি সুখবর। সিএনজি স্ট্যান্ডের পাশে আপনারা দ্রুত চলে আসুন এবং বিরিয়ানি হাউজে আপনারা সপরিবারে এসে বসে খাওয়ার সুযোগ পাচ্ছেন। এটি কখনোই হাতছাড়া করবেন না।
রহমান রাহিম। প্রিয় কাহালুবাসী, Kahalu S R and biryani হাউসের পক্ষ থেকে কাহালুবাসীকে ধন্যবাদ জানাই এবং S R sweets and biryani হাউসে এখন কাহালুতে উন্নত মানের বিরিয়ানি পাওয়া যায় এবং উন্নত মানের দই, মিষ্টি, চিড়া দই খাওয়া হয় এবং বিভিন্ন বিয়ে, বিবাহ, জন্মবার্ষিকী, বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। Kahalu S R sweets and biryani হাউসে আপনারা আর বগুড়াতে যাওয়া লাগবে না, এখন বগুড়ার স্বাদ কাহালুতেই পাবেন।
এস আর বিরিয়ানি হাউসে। ফ্যামিলি সহ সবাই, মা, বোন, ভাই সবাই এস আর বিরিয়ানি হাউসে সপরিবারে নিরিবিলি পরিবেশে আপনারা খাইতে পারবেন। এবং ঠিকানা কাহালু বেবি স্ট্যান্ড। আপনাদেরকে কাহালুবাসীর পক্ষ থেকে এবং S R sweets and biryani হাউসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।